হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আশা রাখছি অনেক অনেক ভালো লাগবে। পাউরুটি তো তোমরা অনেকে অনেক রকমভাবে খেয়ে দেখেছো, তো আজকে পাউরুটিটা খেয়ে দেখবে আর বানিয়ে দেখবে, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো আজকের পাউরুটিটা একদম অন্যরকমভাবে তৈরি করব, লাচ্চা পাউরুটি। তো আমি এই পাউরুটিটা লাচ্চা পাউরুটি দিলাম আর এর নাম দিলাম। আর এখানে দেখো বন্ধুরা, 2 চামচ মতো ইস্ট পাউডার নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। চিনিটা অবশ্যই তোমরা তোমাদের মতো বুঝে দেবে, যদি মিষ্টি একটু বেশি পছন্দ করো খেতে আর 1 চামচ মতো দিতেও পারো, আর নাহলে একটু কম 2 চামচ মতো দিলেই হবে। আর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেবার পর এখানে ময়দা দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণটা দিতেই হবে অবশ্যই, তবে এটা বুঝে দেবে। তো হালকাভাবে একটা সুন্দরভাবে ডো তৈরি করে নেব। আর এই ডোটা খুব বেশি শক্ত করব না, একটু নরম মতো করে তৈরি করে নেব। আর এখানে কিন্তু আমি পানিটা গরম পানি ব্যবহার করেছি, উষ্ণ গরম পানিটাই ব্যবহার করতে হবে। আর এখানে ডোটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। তো ওপর থেকে আমি 1 চামচ মতো তেল দিয়ে আর একটু মেখে নিচ্ছি। তো 20 মিনিটের পরে দেখো বন্ধুরা কতটা ফুলে একদম ডবল হয়ে গেছে আর অনেক সুন্দর কিন্তু আটাটা সেটও হয়ে গেছে। তো এবারে আমি পাউরুটিগুলো তৈরি করে নেব। এক্সট্রা যে আটার মধ্যে হাওয়া ঢুকে আছে সেটা একটু মেখে নিতে হবে। আর বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার এই চ্যানেলটা একদম নতুন, আর আশা করছি আমার এই ছোট্ট রেসিপিগুলো তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার সাথে থেকো আর তোমাদের অনেক অনেক ভালোবাসা দিও। আর এখানে দেখো বন্ধুরা, আমি ছোট ছোট করে লিচি কেটে নেব। আর যে হিসাবে তোমরা তৈরি করবে সেই হিসাবে তৈরি করে নিতে হবে। আর এখানে আমি 4টে রুটির আকারে ছোট ছোট বলের আকারে কেটে নিয়েছি। তো একটু সুন্দরভাবে আমি আটাটাকে মথে নিচ্ছি, এতে করে কি হবে পাউরুটিগুলো সুন্দর তৈরি হবে। তো এবারে আমি সুন্দরভাবে বেলে নেব। যেহেতু আমি লাচ্চা পাউরুটি বানাচ্ছি, এই পরোটা এই রুটিটা অনেক সুন্দর হবে আর একদম নরম তুলতুলে। তো এরকম আমি ছোট ছোট 4টে রুটি তৈরি করে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি, আপনারা চাইলে বাটারও লাগাতে পারেন। তো এখানে আমি ঘি একটু লাগিয়ে নিচ্ছি। তারপরে দেখো বন্ধুরা, ওপরে আর একটা রুটি দিয়ে দেব। এই রুটিটা একবার যদি তোমরা বানিয়ে খাও, দেখবে তোমাদের আরও একবার বানিয়ে খেতে ইচ্ছে করবে আর অনেক সুন্দর হয়েছিল। তো যে জিনিসটা আমার নিজের পছন্দ হয় তবেই কিন্তু সেটা বানাই। আর এইভাবে তোমরাও বানাতে পারো, বানিয়ে দেখবে অনেক বেশি সুন্দর হবে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো ওপরে আমি আরও একটা রুটি দিয়ে দিলাম। তো ওইভাবেই কিন্তু আমি ওপরে দিয়ে দিচ্ছি আবারও ঘি।
তো এই রুটিটাই হচ্ছে সবথেকে লাস্ট, এটা 4 নম্বর রুটি হয়ে গেল। তো এখানে এবারে শুকনো ময়দা ছিটিয়ে আমি সুন্দর করে পাতলা করে বেলে নেব। আর পাতলা করে বেলে নিয়েছি। তো এবারে দেখো বন্ধুরা, আমি একটা একটা স্লাইসের মতো করে কেটে নেব। একটা যে কোনো কাটার নিয়ে আপনারা কেটে নিতে পারো। তো এখানে আমি একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে কেটে নেব। তো যেহেতু আমার চ্যানেলটি নতুন, কথার মধ্যে অনেক রকম ভুল ত্রুটি হতে পারে বা অনেক রকম মিস্টেক হতে পারে, তোমরা কিন্তু একটু ভালো বুঝে দেখে নিও। আর যদি কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই আমায় কমেন্টে বলবে, আমি তাহলে অনেক অনেক বেশি খুশি হব। এখনও অবধি আমার প্রিয় বন্ধুরা আমাকে ভালোবাসা দিওনি, অবশ্যই তোমাদের ভালোবাসা দিয়ে রেখে দিয়ে যেও। আর পাশ থেকে অবশ্যই বেল আইকনটি প্রেস করবে, তাহলে আমার ছোট ছোট ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এখানে দেখো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর ডিমের যে হলদে অংশটা থাকে সেটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে রুটিটার গায়ে মেখে নিয়ে এইভাবে আমি ফোল্ড করে নিচ্ছি। তোমরা চাইলে এটা দুটোভাবে করতে পারো। তো এখানে দেখো একটা পাউরুটি তৈরি করার জন্য তৈরি হয়ে গেছে। যেহেতু আমি একটা লেয়ার দিয়ে করেছি, আর তোমরা চাইলে দুটো লেয়ার একসাথে করেও একটা করতে পারো, ওটা আর একটু বড় হবে। আর আমি একটু ছোট সাইজের করছি, এগুলো কিন্তু রেখে দেওয়ার পরে আর একটু বড় হয়ে যাবে, যখন ভাজবে তখনও দেখবে অনেক ফুলে ডবল হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, এখানে আমার পাউরুটিগুলো সব তৈরি হয়ে গেছে। তো এবারে আমি রেখে দেবো 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে, তারপরে দেখাচ্ছি। এগুলো কিন্তু অনেক বেশি বড় হয়ে যাবে 20 মিনিট রেস্টে রাখার পরে দেখুন কতটা বড় বড় হয়ে গেছে। তো গ্যাস চুলোর মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে পর্যাপ্ত মতো তেল দিতে হবে আর সয়াবিন তেল। তো তেলটা গরম হয়ে যাবার পরে আমি এখানে পাউরুটিগুলো একটা একটা দিয়ে দেব। আর এই রুটিগুলো কিন্তু খুব বেশি ঝামেলা নয়, কিছুটা সময় থাকলে কিন্তু বানিয়ে নিতে পারবে, খুব একদম চট জলদি বানানো যাবে। শুধুমাত্র ইস্ট থাকলেই এই রুটিটা তৈরি করে নেওয়া যাবে। আশা রাখছি আমার প্রিয় বন্ধুদের আজকের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে তৈরি করো, আর ছোটো থেকে বড় সকলে কিন্তু খেয়ে অনেক মজা পাবে। আর আর এই তো এখানে পাউরুটিগুলো ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর কালারটা কতটা সুন্দর এসেছে দেখো বন্ধুরা। তো একটা আমি পাউরুটি ছিঁড়ে দেখাচ্ছি, ভেতর অবধি কিন্তু অনেক সফট একদম জালিদার তৈরি হয়েছে। আর ভিডিওটিকে বেশি বড় করব না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশেই থেকো। টাটা।